আল্লাহ নবী বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, তুমি দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করতে থাকো তুমি যেন একজন অচেনাকি মানুষ। অচেনা কোনো ব্যক্তিকে মানুষ যেমন আদর যত্ন করে না, অর্থাৎ তার সাথে কোনো রিলেশন রাখে না, সম্পর্ক রাখে না। আল্লাহ নবী বলেন তোমার জীবনযাপন দুনিয়ার এমন হওয়া উচিত কান্নাকা গরিব। তারপরে আল্লাহ নবী কি বললেন, আও আবুল সাবিরেন, তুমি একজন পথচারী, রাস্তা দিয়ে যদি কেউ যদি হাইটা যায় তাহলে ওই মানুষটার জন্য মানুষ অত সম্মান দেখায় না, তার সাথে অত কথা বলতে চায় না, কোথাকার বা লোক কথা বলতে চায় না। তো ঠিক অনুরূপ ভাবে তুমি এই দুনিয়ায় বসবাস করো। অবুদ্দা নাফসাকা মিন আহলিল কবর, অবুদ্দা তুমি সমার করো, তুমি কাউন্ট করো, তুমি গণনা করো, নাফসাকা নিজেকে, মিন আহলিল কবর, যে তুমি একজন কবরবাসী। এই চিন্তা নিয়ে তিন তিনটা কথা, একটা হলো তুমি একজন অচেনা মানুষ, তুমি একজন পথচারী, আর তুমি নিজেকে একজন কবরবাসী হিসাবে গণ্য করো। আল্লাহ নবী বলেছেন এরকম ধান্দায় যদি কেউ যদি দুনিয়া যদি চলতে পারে তাহলে তার দ্বারা পাপ কাম করা, অপরাধ করা খুব কমে যাবে এই দুনিয়াতে।